দাঁড়াও, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
চুপ করো আর আমাদের সাথে চলো।
আমার বাড়ি তো ওইদিকে।
বাবা, পুরোটাই আমার দোষ। আমি যদি এসব জানতাম তাহলে রাজমহলে আসার জেদ করতাম না। আমরা তার যোগ্যই নয়। আমি মরতে চাই না।
এটি আমাদের কপাল রে, আমরা ভাগ্যের সাথে লড়তে পারি না। বাবা,
হুম
আমি তোকে গুপ্ত জড়িবুটির ব্যাপারে বলেছিলাম না বাবা? ওর মধ্যে যে শেষ জড়িবুটি সেটা হাড়ের চিকিৎসা কাজে লাগে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এটা সবসময় মনে রাখিস, এটা কখনো ভুলবি না, ঠিক আছে?
হুম
হ্যাঁ। আগামীকাল আমি ওনার সাথে গিয়ে কথা বলবো আর বলবো শুধু আমাকে মারতে।
না বাবা,
কথাটা তো শেষ করতে দে, যাতে তুই এটাকে এগিয়ে নিয়ে যেতে পারিস। যখন তুই বাইরে বেরোবি তখন পাহাড়ে গিয়ে এই জড়িবুটির ব্যবহার করিস বাবা। আর আমাদের পরিবারের ইতিহাস আবার নতুন করে লিখবি বাবা। আর পরবর্তী প্রজন্মকে বলবি যে তারা কখনো যেন এই রাজমহলে না আসে।
বাবা, বাবা, আমি চাই যে না তুমি বাঁচো। বাবা, বাবা, বাবা।
ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। লিজিং জ্যাং খুবই নিষ্ঠুর। আমি সব সত্যি বলেই হার মানব মহারাজকে তোমার এই কাজের বদলে।
হ্যাঁ, কে ওখানে?
কি করছো তোমরা? না না, এ কোথায় নিয়ে যাচ্ছ? না না, বাবা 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 বাঁচাও! না না না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়! না না, ছেড়ে দাও! বাবা বাবা বাবা, আমি মরতে চাই না! বাবা বাবা,
আমার ছেলেকে কোথায় নিয়ে যাচ্ছে? আমি মহারাজের কাছে অবশ্যই প্রার্থনা জানাবো।
মহারাজ, এইসব কমিশনার লি আর অধিকারী সুনের ষড়যন্ত্র। ওরাই আমাকে এইসব কিছু করতে বলেছিল। ওরা চাইছিল যে ব্যাংক পরিবারকে বদনাম করে ওদের মহল থেকে তাড়িয়ে দেওয়া হোক। আমার জন্য কতজন মারা গেল। আমি একজন দোষী, আমাকে ক্ষমা করে দিন মহারাজ।
তুমি একটা বদমাইশ লোক।
সূর্য মাথার উপরে এসে গেছে, গলা কেটে ফেলো।
আমার ছেলে, ছাড়ুন আমার ছেলেকে।
মা, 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 মা,
আমরা কিচ্ছু করিনি, আমাদের ভাসানো হচ্ছে, আমরা কারোর খুন করিনি। এইগুলো সব ভুল ধারণা। আমি শেষ নিঃশ্বাস অব্দি লড়াই করব।
একে বন্দি করে ফেলো,
ছেড়ে দাও আমার মাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও। মা, মা, এখান থেকে যাও।
আগে এই অপদার্থটাকে মেরে ফেলো। হ্যাঁ।
মা,
ছেড়ে দাও ওকে।
ওকে ছেড়ে দাও। আমি মহারাজের আদেশ নিয়ে এসেছি। মহারাজ এই আদেশ দিয়েছেন যে উনি নিজের নির্ণয় বদলাচ্ছেন আর বলেছেন যে ভ্যাং হংজিয়াং সম্পূর্ণ নির্দোষ, ওকে এক্ষুনি রেহাই করা হোক আর আধিকারিক জিয়াকে এক্ষুনি বরখাস্ত করা হোক। এটাই হলো মহারাজের আদেশ। তোমরা সবাই আদেশের পালন করবে। সৈনিকেরা, আধিকারিক জিয়াকে গ্রেফতার করো।
আমার বাবা, তুমি ঠিক আছো? আমার সোনা।
র্যাংজংকে এখানে নিয়ে আসা হোক।
মহারাজ, আমি একজন সাধারণ মানুষ। আমি কখনো ধনদৌলত আর যশ চাইনি। আমি মানুষের জীবন বাঁচাই আমাদের পরিবারের গুপ্ত বিদ্যা দিয়ে, যাতে সব লোক একটা সুন্দর জীবন যাপন করতে পারে। আমি এখানে এত দূর রাজধানীতে এলাম শুধু আপনার কথায়। আমার সমস্ত সিদ্ধান্ত পাশে সরিয়ে আমি আপনার সেবা করেছি মহারাজ। আমি আপনার কাছে কৃতজ্ঞ, কৃতজ্ঞ আমি আপনার কাছে। আপনি আমাদের ক্ষমা করেছেন, আপনার দয়ার শেষ নেই। আমি একজন বৈদ্য হতে চেয়েছিলাম, আমার জীবনে আর কোনো উচ্চাকাঙ্ক্ষা ছিল না। আমি কখনো কোনো সমস্যার মধ্যে পড়তে চাইনি, কিন্তু হয়তো আমার ভাগ্যই হয়তো খারাপ ছিল যে আমি এখানে এসে পৌঁছলাম। কিন্তু যে ভুল আমি করিনি সেই শাস্তি আমি পাচ্ছি মহারাজ, সেই সেই শাস্তি আমাকে পেতে হচ্ছে মহারাজ।
এটা অন্যায়, আমাদের ছেড়ে দিন, আমরা চলে যাবো এখান থেকে।
ভ্যান যাও আর ওর চিকিৎসার কারণে ওদের ছেড়ে দেওয়া হোক। কত বড় নিষ্ঠুর মানুষ তুমি, সাধারণ মানুষের অনিষ্ট করো। কমিশনার লি, তুমি যদি আত্মীয় না হতে তাহলে এত বছর ধরে তুমি কিছুই করোনি। তবুও আমি তোমার মাইনে আটকাইনি। তোমার চাকরি হলো। কোর্টের মধ্যে মানুষকে চাকরি দেওয়া, কত নির্দয় মানুষ তুমি, কত ঈর্ষা তোমার। তুমি ঠক, তুমি তো মানুষকে মেরেও ফেললে। তুমি তো জানোয়ারের থেকেও অধম। এত বছর ধরে ওই জড়িবুটি তোমার সঙ্গে ছিল, কিন্তু তুমি ওষুধ বাইরে বিক্রিও করতে। তোমাদের মতো মানুষকে অধিকারীর পদে থাকার কোনো অধিকার নেই। মেরে ফেলো একে।
মহারাজ, আমাকে ক্ষমা করে দিন। মহারাজ, আমাকে ক্ষমা করে দিন।
অধিকারী সোয়ান, তোমাকে ভালো মানুষ হিসেবে জানতাম, নিজেকে জানোয়ার প্রমাণ করলে। শয়তান এক নম্বরের। তোমাকে গ্রামে পাঠিয়ে দেওয়া হবে, তোমার চাকরি যাবে, তোমার পরিবার বরবাদ হয়ে যাবে, আর তোমার পাগড়িও খুলে দেওয়া হবে।
আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ, ধন্যবাদ মহারাজ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আর তুমি সাম্রাজ্যের বিচারক, তুমি অপরের পক্ষ নাও পয়সার জন্য শুধু। কত বড় শয়তান তুমি, কত মামলাতে ঘুষ খেয়েছো তুমি, নির্দোষীদের ফাঁসি হয়েছে।
মহারাজ, আমাকে ছেড়ে দিন, এটা আমার প্রথম মামলা ছিল যেটা আমি গড়বড় করে ফেলেছি। মহারাজ, আমাকে মাফ করে দিন। আমি কমিশনার লিয়ের কথা মতো সব।
চুপ করো, কেউ আইনের ঊর্ধ্বে নয়, রাজকুমারও নয়। তুমি এটা জানো না? এখন তোমার আরো বড় শাস্তি হবে, তোমায় নির্বাসনে পাঠানো হবে। কে আছো? এক টুপি খুলে দাও।
ধন্যবাদ মহারাজ, আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ।
তোমরা সবাই শুনেছ তো? আইনের কাছে সবাই সমান, আর যদি কেউ দোষ করে তো আমি শাস্তি দেব, কঠোর সাজা হবে, কোনো দয়া নয়। আমার সহায়ক, উঠে দাঁড়াও।
ধন্যবাদ মহারাজ।
সব সহায়কগণ দাঁড়িয়ে পড়ো, যাও। আমি খুবই লজ্জিত আপনার সঙ্গে যা হয়েছে তার জন্য। আমি ক্ষমা চাইছি পুরো পরিবারের কাছে।
মহারাজ, আমি আপনার কাছে কৃতজ্ঞ মহারাজ।
ওয়াং যাও, নিজের পুরস্কার নাও। আমি তিন নম্বর অধ্যায়ের ওষুধের বিভাগে আপনাকে কমিশনার ঘোষণা করছি। ওয়াং জুং ইয়ংকে চতুর্থ অধ্যায়ের জন্য নিযুক্ত করা হচ্ছে। জ্যাং গিওয়াকে গোষ্ঠী সেনার প্রমুখ করা হচ্ছে আর উপ দেওয়া হচ্ছে।
মহারাজ, আমার এসব কিচ্ছু চাই না।
কমিশনার ওয়াং, যতক্ষণ না আমি জীবিত আছি আপনি এখানেই থাকবেন।
কিন্তু মহারাজ।
আরে বাবা, কমিশনার ওয়াং, মহারাজ যা দিচ্ছেন তা স্বীকার করে নিন। আমাদের জন্য আপনাকে ফেরত শ্যাংডংয়ে পাঠানোটা খুব কঠিন হয়ে পড়বে।
আমি আরও একটা খুশির খবর জানাচ্ছি।
হ্যাঁ
আজ আমি আমার মেয়ে বেস্টৌ এবং ওয়েং হংজিয়াংয়ের বিয়ের ঘোষণা করছি।
হ্যাঁ হ্যাঁ।
আমি এদের শুভ বিবাহ দেব। এদের বিয়ে ঠিক তিন দিন পরে হবে।
আপনাকে ধন্যবাদ মহারাজ।
আপনাকে ধন্যবাদ মহারাজ।